তো আমাদের টাকা আমাদের জন্য বরাদ্দ আসে বিদেশ থেকে, সেই বিদেশ থেকে যে বরাদ্দ আসে টাকা পয়সাগুলো আমাদের এই খাল খনন, নদী খননের জন্য আসে, আমাদের জীবন মান উন্নয়নের জন্য আসে। সেটা আমাদের দেশের তথাকথিত জনগণের ভোট নিয়েই যারা প্রতিনিধি নির্বাচিত হন তারাই এই টাকা পয়সাগুলো নিয়ে পাচার করেন আর নিজেদের জীবন মান উন্নত করেন। যারা এই ঢাকা শহরেই পাইকগাছাবাসীকে একত্রিত রেখে বিভিন্ন সময় তালা এবং পাইকগাছা, তালা এবং কয়রার এই তিনটা উপজেলা, যদিও পাইকগাছা বলা হয়, তবে পাইকগাছা উপজেলা বাসিন্দা হলেও এই তিনটা উপজেলা এমনভাবে জড়িত যাদের কারণে যাদের সঙ্গে মানুষের এবং এই তিন উপজেলার মানুষের কর্মকাণ্ড, চলাফেরা, বসবাস সব কিছু একাকার হয়ে যায়। এর থেকে আরও একটু উত্তরে গেলে যেমন কেশবপুর, মনিরামপুর, আপনারা জানেন অনেকেই ইতিমধ্যেই কেশবপুর এবং মনিরামপুর যে জলাবদ্ধতা হয়েছে, সেই জলাবদ্ধতার মূলে কারণ রয়েছে কপোতাক্ষ নদ। সেই কপোনাথ কপোতাক্ষ নদ যেখান থেকে উৎপত্তি হয়েছে সাগর থেকে, সেই সাগর থেকে যখন উঠে এসেছে একদিকে কয়রা, পাইকগাছা, তালা, কেশবপুর, মনিরামপুর হয়ে গঙ্গা কপোতাক্ষতে এসে মিশেছে। আর এক পাশে আছে আশাশুনি, শ্যামনগর, কলারোয়া, এইভাবে এসে আমরা একাকার হয়ে গেছি শুধুমাত্র কপোতাক্ষ নদের কারণে। আর একদিকে আছে আমাদের শিবসা, যেটা উৎপত্তি হয়েছে সাগর থেকে, সুন্দরবন ভিতর দিয়ে, সুন্দরবনের ভিতর দিয়ে এটা এসে এখন আমাদের এই তিনটা উপজেলা, তিনটা উপজেলা বলবো না, এখানকার প্রায় নয়টা উপজেলাকে বিভিন্ন সময় যেমন উপকারও করেছে, ক্ষতিও করেছে, দুইটা দিক থেকে হয়েছে। এখন সবচেয়ে ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে নাব্যতা। আমাদের এই দুটা নদী কপোতাক্ষ এবং শিবসা, এই দুইটা নদীর নাব্যতা হ্রাস পাওয়ার কারণে অনেক জায়গায় না হ্রাস পাওয়া তো দূরের কথা, একেবারে বন্ধ হয়ে গেছে। পাইকগাছা উপজেলা যে সদর, সেই সদরের সবচেয়ে প্রমত্তা নদী বলতে আমরা যেটাকে বুঝতাম, যেটা পার হতে গেলে আমরা ভয়ে আমাদের বুক কাঁপতো এক সময়, সেই শিবসা নদীটা ছিল পাইকগাছা থানার বরাবর হয়ে একেবারে সোলাদানা হয়ে দেলুটি, গড়ি গড়খালি, গড়িখালি এইভাবে চলে গেছে, শান্তা হয়ে এক পাশে নলিয়ান আর এক পাশে শান্তা, এইভাবে সাগরে পড়েছে। কিন্তু সেই নদীটা গত বিশ বছরের মধ্যে ধীরে ধীরে একেবারে বন্ধ হয়ে গেছে।
শুধু বন্ধ হয়ে যায়নি, আমাদের এই নদীকে কেন্দ্র করে যে ব্যবসা বাণিজ্য ছিল সেই ব্যবসা বাণিজ্যগুলো বন্ধ হয়ে গেছে। একেবারে কোনো একটি নৌকা পর্যন্ত চলে না, পায়ে হেঁটে এপার ওপার করতে হয়। আমরা বহুবার বহু সময় যতবার এই যে সরকার আসছে আমরা বলেছি যে আজকে যদি এই শিবসা নদীটা খনন করা হয়, যদি এর প্রবাহটা ফিরিয়ে দেওয়া যায়, এর জীবনটা ফিরিয়ে দেওয়া যায়, তাহলে আমরা অন্তত পাইকগাছায় পানি যে সরবরাহের ক্ষেত্রে, এই যে এখন আপনারা যদি যান পাইকগাছার একটু উপরের দিকে লতা এলুটিয়ে যে সমস্ত জায়গাগুলো আছে, কপিলমুনি, তালা, এই সমস্ত জায়গায় পানি এমনভাবে জলাবদ্ধতার সৃষ্টি করেছে, এগুলো সহজে নিচে নামতে চায় না। এবং এই নিচে নামতে না যাওয়ার কারণে সেখানে অন্যান্য যে ফসল হওয়ার কথা ছিল, ধান পান, এগুলো কিন্তু এখন আর হয় না। একমাত্র নির্ভর করে থাকতে হয় মাছের উপরে। শুধু মাছের চাষ করেই যে বাংলাদেশের জীবন জীবিকা সব সেখানকার মানুষের জীবন জীবিকা নির্বাহ হবে এমনটি নয়। আমি গতকালকেই ছিলাম, এই যে রাতে আমি সেখান থেকে এসেছি সকালবেলা, দক্ষিণ বেদকাশি বলে কয়রার একটা জায়গা আছে, একেবারে বাংলাদেশের বলতে গেলে মেইন ল্যান্ড থেকে অনেক দূরে ভিতরে সাগরের পাড়ে। তাদের একমাত্র জীবন এবং জীবিকা হচ্ছে মাছের উপর নির্ভর করা এবং সুন্দরবনের উপরে। তারা সেই সুন্দরবন এবং মাছ আহরণ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। কিন্তু সেখানে এমন একটা অবস্থা হয়েছে, সেই নদী দিয়ে এখন চলে, এটাকে কি বলবো, বার্জ, ভারতের হলদিয়া নদী, হলদিয়া বন্দর থেকে শুরু করে সেখান থেকে আসে বার্জ, হয়তো পাথর, কয়লা এই সমস্ত ভরাট করে ভরে তারা নিয়ে আসে বাংলাদেশে, আবার বাংলাদেশ থেকে যায় ওইদিকে। তো এখন এই নদীটা আসে বলেই এখনো পর্যন্ত এগুলো চলতে পারছে। হয়তো এমন এখন এখন অবস্থা হয়েছে যে আমাদের ভরাট হতে হতে এমন জায়গায় চলে গেছে, এই নদীর নাব্যতাও হয়তো আর আমাদের পাওয়া যাবে না। তা এই নাব্যতা যদি না রাখা যায়, জীবন যেমন বন্ধ হয়ে যায়। আমরা আমাদের, আপনারা অনেকেই জানেন যে কেন হার্ট অ্যাটাক হয়ে যায় মানুষের দ্রুত। আমাদের শিরায়, শরীরের যে সমস্ত শিরা উপশিরা থাকে সেইগুলো যদি এই যে চর পড়ে যায়, অর্থাৎ আমাদের চর্বি জমে যায়, চর্বি জমে যাওয়ার পরে এক সময় এই শিরা বন্ধ হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে মারা যায়। আমাদের নদীগুলো হচ্ছে ঠিক একই রকম ভাবে, নদীর ভিতরে যে সমস্ত স্রোত যদি ঠিকঠাক থাকে তাহলে তার এই চর পড়তে পারে না। আর চর পড়া শুরু হয়ে গেলে পরে যদি এইটা না খনন করা হয়, তাহলে একটা সময় দেখা যাবে এই এই চর পড়েই নদীগুলো শেষ হয়ে যাবে, আমাদের জীবনও শেষ হয়ে যাবে। নদীর সঙ্গে আমাদের জীবনের একটা সম্পর্ক রয়েছে। আমরা হয়তো জানি, আমাদের বহুবার এই সমস্ত নদী খনন করার জন্যে বরাদ্দ এসেছে, কিন্তু যারা রাজনৈতিক নেতা বা জনগণের প্রতিনিধি হিসাবে আসেন, জনগণের ভোট নিয়ে আসেন, তথাকথিত ভোট নিয়ে হয়তো আসেন, জনগণের কাছে কাছে প্রতিশ্রুতি দিয়ে থাকেন যে আমরা এই সমস্ত নদী নালাগুলো ঠিকঠাক করে দেব। টাকা পয়সা ঠিকই খরচ হয়ে যায়। আমি এবার দেখেছি কয়েক দফা যে নদী খননের জন্য যে সমস্ত টাকা পয়সা এসেছে সেই টাকা পয়সা খরচ মানে নিজের পকেটে চলে গেছে। যারা ওই সমস্ত জায়গায় জনপ্রতিনিধি হয়েছে, যারা টাকা জনগণের ভোট নিয়ে তাদের উপকার করবে বলে কথা দিয়েছিল, তাদের জীবনের উন্নয়ন করার জন্য, তাদের রাস্তাঘাট উন্নয়ন করার জন্য, এবং এই যে নদীগুলোর কথা বললাম, এই নদীগুলো খনন করার জন্য তারা টাকা বরাদ্দ পেয়েছিল, সেই টাকার একটা পয়সাও তারা খরচ করে নাই, সব খরচ করেছে তাদের নিজেদের জীবন যৌবনকে আরো উন্নত করার জন্য, তাদের আর্থিক অবস্থার উন্নয়ন করার জন্য। আর এই টাকা পয়সাগুলো কিন্তু বাংলাদেশে নেই, এই টাকা পয়সা সবই তারা পাচার করেছে বিদেশে, বাইরে। তো আমাদের টাকা আমাদের জন্য বরাদ্দ আসে বিদেশ থেকে, সেই বিদেশ থেকে যে বরাদ্দ আসে টাকা পয়সাগুলো আমাদের এই খাল খনন, নদী খননের জন্য আসে, আমাদের জীবন মান উন্নয়নের জন্য আসে। সেটা আমাদের দেশের তথাকথিত জনগণের ভোট নিয়েই যারা প্রতিনিধি নির্বাচিত হন তারাই এই টাকা পয়সাগুলো নিয়ে পাচার করেন আর নিজেদের জীবন মান উন্নত করেন। আজকে হয়তো আমরা এখানে যে কয়জন, হয়তো খুব কম সংখ্যক মানুষ আমরা এখানে উপস্থিত হয়েছি, হয়তো আপনারা বুঝতে পারছেন যে আমাদের দাবি মনে হয় খুব সংকীর্ণ। আপনারা সেই যদি পাইকগাছায় যান তাহলে বুঝতেই পারবেন যে পাইকগাছার জীবনযাত্রা কত অসহনীয় হয়ে উঠছে। আর যদি এইভাবে চলতে থাকে, আরও বেশ কয়েকটা নদী আছে, সেই নদীগুলো যদি ভরাট হয়ে যায় এক সময়, কিছু খনন হয়েছে কিন্তু সেই খনন খননের মতো বলে না, খননটাকে কার্যকর করতে গেলে আরও শ্রম দিতে হবে, অর্থ ব্যয় করতে হবে। বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, আমি জানি না এই সরকারের উপরে, সরকারের কাছে সেই অর্থ আছে কিনা, তবে এটার একটা বরাদ্দ আছে। আমি পানি উন্নয়ন বোর্ডের চিফ ইঞ্জিনিয়ার যিনি ছিলেন তার সঙ্গে কথা বলেছিলাম, উনি বললেন যে আপনাদের এই শিবসা নদী খননের জন্য টাকা বরাদ্দ আছে, কিন্তু সেইভাবে এখনো আমরা সেই প্ল্যানটা করতে পারি নাই, না করতে পারার কারণেই এটা খনন করা যাচ্ছে না। তখন আমি বললাম যে কখন আর আপনি খনন করবেন, এর দুই পাশে যে এমন ওই নদীতে যদি আপনারা যদি দেখেন, তার যদি একটা ভিডিও ফুটেজও দেখেন, দেখবেন যে সেই নদীটার বুক চিরে এখন মনে হচ্ছে একটা সুন্দরবনের মতো। সেখানে কেওড়া, বাইন গাছ, সুন্দরী কাঠ, গোলপাতা, এই সমস্ত এখন এমনভাবে জন্মাইছে, যা বড় হচ্ছে। এইটা খনন করতে গেলে আরো অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। তো যদি আগে থেকেই এই কাজগুলো করা যেত তাহলে এখন এই আমরা যে সমস্যা এখন ভুগছি এই সমস্যায় ভুগতে হতো না। আর একটা বিশেষভাবে আমাদের বলতে হয়, এই পাইকগাছা নদীর উপরে নির্ভরশীল, এখানকার ব্যবসা বাণিজ্য যা কিছু আছে। বহু একটু আগে আমাদেরকে এক বন্ধু বলে গেলেন যে চিংড়ি, শুধু চিংড়ি না, এখন সব ধরনের মাছ সেখানে উৎপাদিত হয়ে থাকে এবং বাইরেও রপ্তানি হয়। আর ঢাকা শহরের বিভিন্ন বাজারে যেয়ে দেখবেন পাইকগাছা, কয়রা, আশাশুনি এই সমস্ত জায়গার মাছেই এখন এখানকার মানুষের পুষ্টি অভাব দূর করে থাকে। তো আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো এবং পানি উন্নয়ন বোর্ড যারা আমাদের এই খনন কাজের জন্য সবসময় সহযোগিতা করে থাকেন, তাদের কাছে প্রজেক্ট আসে, প্রকল্প আসে, তারা যেন আমাদের এই শিবসা নদীটা এখন খনন করে আমাদের পাইকগাছাবাসীর যে দুঃখ দুর্দশা রয়েছে সেই দুঃখ দুর্দশা মোচন করতে সহায়তা করবেন। এইটুক বলেই আজকে এখানে যারা এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন এবং বাংলা পাইকগাছা কয়রার মানুষের দুঃখ দুর্দশার কথা মনে করে এখানে হাজির হয়েছেন, তাদের সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ। আল্লাহ।